Welcome friend, নমস্কার সকল দর্শক বিন্দুকে। আপনাদের সামনে আজকে নতুন ব্যবসা নিয়ে আমি হাজির হয়েছি। আর আমি এসেছি আজকে হচ্ছে আপনার গুয়াহাটি assam এ। তো আমাদের সাথে মৃন্ময় স্যার আছে, যে গুয়াহাটি ব্রাঞ্চের ম্যানেজার। ও আপনাদেরকে আজকে গরমের সামনে যে গরম সিজনটা আসছে, ওর সিজনের নতুন যে মানে আপনার ব্যবসা, যেটা মানে আপনার মানে খুবই লাভ, ঠিক আছে, জল বেচে যেটা মানে পয়সা ইনকাম করার জন্য, ঠিক আছে, ওই মেশিনের ব্যাপারে ডিটেলসে আর ওই বিজনেসের যত আইডিয়া আছে আজকে আপনাদের সামনে বলবে।
হুম তো নমস্কার।
নমস্কার স্যার, তো আপনাদের কাছে এসেছি।
হুম
তো আজকে আপনি যে ব্যবসাটা মানে দেখাতে চাইছেন, কি ব্যবসা এটা?
দেখুন, সত্যি করে যেটা বলেছেন যে জল বিক্রি করে পয়সা, সত্যি করে জল বিক্রি করে পয়সা, কারণ এটা হচ্ছে juice, জল ছাড়া তো juice তৈরি হয় না। আর এখানে আপনার juice বলতে যদি বলি ম্যাঙ্গোর juice, তো অরিজিনাল ম্যাঙ্গো না, এখানে সমস্ত কিছু কিন্তু ফ্লেভার দিয়ে আপনি তৈরি করতে পারবেন, ঠিক আছে। এই যে আমার হাতে আছে এটা একটা ফ্লেভারের প্যাকেট, অ্যাপোলো কোম্পানির, এর ফুড লাইসেন্সও আছে, ঠিক আছে। এটা দিয়ে আপনি কিন্তু juice তৈরি করতে পারবেন। আর এই juice এর সাথে আপনার এই প্যাকেটের সাথে একটা থাকবে এরকম একটা পাউডার, যেখানে আপনার ফ্লেভার, ঠিক আছে, তারপরে এটা তিন মাস ঠিক মতন প্যাকেটে রাখার জন্য যে দরকার যা যাবতীয় সবই দুটো প্যাকেটের মধ্যে আছে। এই দুটো প্যাকেটে আপনি কিন্তু মোটামুটি পঁয়তাল্লিশ লিটার juice তৈরি করতে পারবেন। একশো এম এল এর যদি পাউচ এরকম তৈরি করেন, মোটামুটি আপনি পাঁচশো প্যাকেট কিন্তু আপনি তৈরি করতে পারবেন, পাঁচশো প্যাকেট, ঠিক আছে।
পাঁচশো প্যাকেট, বাহ।
কারণ একশো এম এল এর এটা হলে এটা কিন্তু juice ধরবে নব্বই এম এল, দশ এম এল করে কিন্তু আপনার এক্সট্রা থাকবে।
হুম। আর স্যার বলছিলাম যে আপনার পঁয়ত্রিশ লিটার আপনি জল বললেন, হ্যাঁ, তো ফর্টি ফাইভ লিটার জলে চিনি কতটা খাবে?
হুম পঁয়তাল্লিশ লিটার। দেখুন, চিনি এক একটা ফ্লেভার এক এক রকম চিনি খায়।
হুম।
ম্যাঙ্গোতে যদি পাঁচ কেজি খাই, আর লিচিতে একটু সাড়ে চার কেজি চার কেজি খাই, অরেঞ্জে একটু কম খাই, কারণ অরেঞ্জে একটু হালকা টক, মানে যদি না থাকে যেটা হয় সেরকম ভালো লাগে না, বেশি মিষ্টি হয়ে গেলে অরেঞ্জটা ভালো লাগবে না। তো সেরকম এক একটা ফ্লেভারে কিন্তু এক এক রকম চিনি লাগে।
আর স্যার বলছিলাম যে আপনি যে মেশিনটা দেখাবেন, ওই মেশিনটা দেখাও দেখি একটু, ক্যামেরার কাছে নিয়ে আসো।
হুম এটা হচ্ছে সেই মেশিন। দেখুন কত ছোট একটা মেশিন, যেটা বাড়ির।
হুম। এই মেশিনটা আপনার প্রাইস কত হবে?
হ্যাঁ, প্রাইস আমি বলছি, তার আগে মেশিনের বিশেষত্ব বলে দিই।
হুম।
মেশিনটার দাম কিন্তু খুব সামান্য, একদম মাত্র জলের দামে ফলের রস হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা দাম, পনেরো হাজার পাঁচশো টাকা ডবল নজলের মেশিন, ঠিক আছে।
এটার দাম হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা, মানে একসাথে আপনার দু রকম করা যাবে, তাই তো?
হ্যাঁ, দু দু রকম করতে পারবেন, দুটো পাউচও করতে পারবেন, ঠিক আছে।
মানে এটা আপনার বোতল হবে, পাউচ হবে।
বোতলও হবে, পাউচও হবে, কিন্তু বোতলের জন্য আপনাকে ক্যাপ সিলিং আলাদাভাবে কিনতে হবে, ঠিক আছে।
ও
কারণ বোতলে ক্যাপ সিলিং আলাদা করতে হবে, কারণ এই ক্যাপ সিলিং না করলে আপনি বোতলে juice কি করবেন করে, ঠিক আছে।
হ্যাঁ।
তো এটা হচ্ছে আপনার জলের দরে ফলের রস একমাত্র সাহা এন্টারপ্রাইজে পাবেন মাত্র পনেরো হাজার পাঁচশো ডবল নজলের মেশিন।
আর স্যার আমাদেরকে আমাদের দর্শক যারা দেখছে, হ্যাঁ, আমার সবাই এটা জানতে, আপনার কি ম্যানুফ্যাকচার,
আমরা ম্যানুফ্যাকচার মেশিনগুলো সব নিজেরা তৈরি করি।
মানে মেশিনগুলো আপনারা সব নিজেরা বানাচ্ছেন, তাই তো?
এগুলো হচ্ছে আপনার, এটা হচ্ছে আমাদের assam গুয়াহাটি ব্রাঞ্চ, এটা একটা ব্রাঞ্চ অফিস, এরকম আমাদের শিলিগুড়িতে আছে, হাওড়াতে আছে, রিসেন্টলি কৃষ্ণনগরে একটা নতুন ব্রাঞ্চ হয়েছে।
হুম। ও,
আর আমাদের ফ্যাক্টরি দর্শক কিন্তু অনেকেই জানে, অনেকেই দেখেছে, হয়তো ভিজিট করেছে। Saha enterprise Nadia district Palashi Kaliganj দাসপাড়াতে আমাদের কিন্তু ফ্যাক্টরি আছে, ঠিক আছে।
ওখানে আপনাদের একটা কারখানা আছে,
হ্যাঁ, কোনোদিন সময় হলে আপনি আসবেন, আপনাকে আমরা ভিজিট করাবো।
অবশ্যই যাবো, ঠিক আছে।
হুম
আর তার আগে একটা জিনিস জানতে চাই, এই মেশিনে তো ট্রায়াল করে আসতে দেখাবেন আপনারা,
হ্যাঁ অবশ্যই ট্রায়াল করে এক্ষুনি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
হ্যাঁ, তো তো ট্রায়ালটা একটা একটা জিনিসই জানতে চাই, ট্রায়ালটা একটুখানি পাঁচ মিনিট পরে করি আমরা, আসলে এক পাঁচ মিনিট না এক মিনিট পরে করছি।
হ্যাঁ মেশিনের।
তার আগে এই যে পাউচের এই ফ্লেভার আর মেশিনের দামগুলো টোটালটা জেনে নিই।
আচ্ছা হ্যাঁ দেখুন, মেশিনের দাম তো আপনাকে বললাম পনেরো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
আর এই পাউচগুলো,
পাউচগুলো আপনার দেখুন, এগুলো হচ্ছে কমা যদি পাউচ নেন কমা দাম হবে, ভালো পাউচ নিলে।
হুম, না স্যার ভালো পাউচ, হুম,
এগুলো হচ্ছে এগুলো হচ্ছে মিল্কি ওয়ে পাউচ, ঠিক আছে। এগুলোর দাম এক টাকা করে, এক টাকা কুড়ি পয়সা পড়বে।
এক টাকা বিশ পয়সা,
এবার যদি কেউ একটু বেশি করে মাল নেয়, ধরুন দশ হাজার পিস, পনেরো কুড়ি হাজার পিস, সেই জায়গায় এক টাকা এক টাকা দশ পয়সাতেও দেওয়া যাবে, ঠিক আছে।
হুম, হ্যাঁ,
আর এগুলোতে দেখুন, এগুলো এমআরপি করা আছে কিন্তু একশো টাকা, এগুলো আপনি নব্বই টাকা পিস পেয়ে যাবেন।
হুম, নব্বই টাকা করে পিস, তাই তো?
হ্যাঁ, অনলি সাহা এন্টারপ্রাইজে নব্বই টাকা করে পিস। আপনি এটা যে কোনো কোম্পানি না, অ্যাপোলো কোম্পানি, অ্যাপোলো একটা নাম করা কোম্পানি, সবাই জানে, মেডিসিন লাইনে এর একটা বিরাট একটা নাম আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এর কিন্তু ফুড লাইসেন্স আছে, ঠিক আছে। এর কিন্তু ফুড লাইসেন্সটা আপনি দেখতে পাবেন। দেখুন এইখানে একটা ফুড লাইসেন্সটা লক্ষ্য করে দেখতে পাবেন। আর এখানে দেখুন নাম লেখা আছে অ্যাপোলো, আর এটা কিন্তু পুরো ভেজ, এতে কিন্তু কোনো নন ভেজ ইউজ করা নেই। এই সিম্বলটা মানে সবাই অনেকে জানেন যে ভেজ, গ্রিন সিম্বল যেটা থাকে।
হুম। আর আচ্ছা, আর দর্শক বিন্দু দেখাবে, দেখুন এদের এনাদের কত স্টক দেখুন, সব স্টক, এগুলো সব মেশিনের স্টক এগুলো, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো স্টক, সব স্টক, একদম স্টক পড়েছে, সব স্টক, এগুলো সব মেশিনের স্টক টকে পড়েছে। এখানে পাউচ, পাউচগুলো দেখান, পাউচগুলো দেখান, পাউচের স্টক, এগুলো গাদা সব, এগুলো বোতল, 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 এখানে ফ্লেভার, ঠিক আছে।
এগুলো আছে পাউচের স্টক এগুলো, এগুলো সব পাউচের স্টক, বোতল,
এই বস্তায় কিন্তু পাউচ ভরা, বস্তায় পাউচ ভরা, ওখানে ওখানে পাউচ, ওখানে ফ্লেভার, ঠিক আছে। এই দেখুন বস্তায় সব, এ দেখুন এখান থেকে দেখতে পাবেন পাউচ ভরা।
সব পাউচ,
এগুলো হচ্ছে সব পেটি, পেটিতে সব পেটি প্যাক করা আছে তো।
থাক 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 থাক,
এই দেখো সব পাউচ
এই দেখুন সব পাউচ,
দেখতে পাবেন, সব পাউচ,
এগুলো সব পাউচ। হ্যাঁ,
সব পাউচ। এই দেখুন পেটি, এখানে সব পেটি ভরা, এগুলো ফ্লেভার, সব সব ফ্লেভার, এগুলো এগুলো সব ফ্লেভার যত আছে।
স্টক তো মানে আপনারা মেশিনও দিচ্ছেন, পাউচ দিচ্ছেন, ফ্লেভার, মানে সব কিছু পেয়ে যাচ্ছে আপনার কাছ থেকে।
হুম, পাউচ কোনো অসুবিধা নেই, সারা বছর, সারা বছর সে যদি পাউচ ফ্লেভার চায়, সারা বছর আমরা সাপ্লাই দিয়ে যাবো, কোনো অসুবিধা হবে না।
ও
আর আমাদের থেকে কম রেটে এত সুন্দর একটা পাউচ আপনি কোথাও পাবেন না, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই,
দিল্লির থেকে কম রেটে মাল দেবো আপনাকে, দিল্লির থেকে কম রেট থেকে মাল দেবো, দিল্লির থেকে কম রেটে।
ও দিল্লিতেই কম রেটে আপনার মাল দিচ্ছেন, তাহলে আপনাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে, আপনার যাদের যাদের আপনাদের মেশিনের প্রয়োজন বা ফ্লেভার পাউচ যাদের যাদের প্রয়োজন, ঠিক আছে, অবশ্যই আপনারা কল করবেন।
হ্যাঁ হুম হুম চ্যালেঞ্জিং প্রাইস, চ্যালেঞ্জিং প্রাইস, দিল্লির থেকে কম রেটে মাল দেবো, দিল্লির থেকে কম রেটে। কেউ যদি প্রমাণ করতে পারে তাকে মেশিন ফ্রি।
ওরে বাপরে, ঠিক আছে স্যার।
হুম, তো আসলে এবার ডেমনস্ট্রেশনটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ,
কিছুই না, একটা নজলে আমরা আপাতত দেখাবো না, দুটো নজলে দেখাবো। আপনি বলুন, আমি দুটো নজলেই দেখিয়ে দিচ্ছি, কোনো অসুবিধা নেই। এই দেখুন জাস্ট হয়ে গেল।
এই জল দিতে হবে, জল।
এবার ऐसे प्रेस করো, ये देखो बस ये रेडी हो गया आपका। आप इसको क्या करना है, दोनों पकड़ लीजिए बस,
ওই এক সাথ মে দো।
हाँ दो तीन जितना हाथ में आए बस हो गया, हो गया।
হুম, সিল হয়ে গেছে।
এই দেখুন একদম আপনার পুরোপুরি সিল একদম এগুলো। এই দেখুন এক একটুকু আপনার জল পড়ছে না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখুন, সাথে এই মেশিনটা কিন্তু আপনাদের নিতে হবে। এটা হচ্ছে আপনার, এটা আপনি অনলাইনে নিতে পারেন, অফলাইনেও আমাদের কাছেও নিতে পারেন।
এটার দাম কত?
বারোশো থেকে পনেরোশো টাকা দাম, ভালো নিলে দু হাজার টাকা আছে, আড়াই হাজার টাকা আছে।
ও
এটা মিডিয়াম মিডিয়াম কোয়ালিটির মেশিন, ঠিক আছে। আর সব থেকে বড় কথা, এই মেশিনে এক বছরের ওয়ারেন্টি আমরা দিয়ে দেবো সাথে, এক বছরের ওয়ারেন্টি, পনেরো হাজার পাঁচশো টাকার ভিতরে এক বছরের ওয়ারেন্টি।
এক বছর ওয়ারেন্টি থাকছে পনেরো হাজার পাঁচশো টাকার ভিতরে। মেশিনে যদি কিছু হয়ে যায় তাহলে কাস্টমারটা আপনাকে
তাহলে কম কাস্টমারকে আমাদের কাছে নিয়ে আসতে হবে, ঠিক আছে।
আপনারা ফ্রি করে দেবেন।
হ্যাঁ, হোম সার্ভিস পেয়ে যাবেন ওয়ারেন্টির ভেতরে, কিন্তু সেটা চার্জেবল হয়ে যাবে যদি কাস্টমার টেকনিশিয়ানকে কারো বাড়িতে কোনো যদি মানে হ্যান্ডিক্যাপ পার্সন থাকে যে আসতে পারবে না, তাদের জন্য বিশেষ সুবিধা সাহা এন্টারপ্রাইজের তরফ থেকে, ঠিক আছে।
হুম হুম।
হ্যান্ডিক্যাপ পার্সনদের জন্য বিশেষ ছাড় কিন্তু আমরা দিয়ে থাকি, ঠিক আছে।
ও
অনেক ক্ষেত্রে কিন্তু ফিফটি পার্সেন্ট পর্যন্ত হ্যান্ডিক্যাপ মানুষের জন্য আমরা ছাড় দিয়ে থাকি, ঠিক আছে।
ওরে বাপরে।
অনলি ফর হ্যান্ডিক্যাপ যারা আছে তাদের জন্য, ভাই বোনদের জন্য, যারা তারাও তারাও যাদের বাড়িতে বসে ইনকাম করতে পারে, ঠিক আছে।
তো হ্যান্ডিক্যাপ যারা যারা আছে, ও আর স্যার আপনার পিছনে যে এই মেশিনগুলো আছে, এই মেশিনগুলো ডিটেলস একটু বলবেন?
এগুলো আপনার একটু হাই বাজেটের মেশিন, ঠিক আছে। এগুলোতে সব অ্যাটাচ করা আছে, আপনার ক্যাপ সিলিং আছে, পাউচ সিলিং আছে, ঠিক আছে। এখানে বোতলের জন্য আছে, এখানে পাউচের জন্য আছে। আপনি মনে করলে বোতলও করতে পারেন, পাউচও করতে পারেন, সব কিছু করতে পারেন, ঠিক আছে।
এই মেশিনগুলো আপনার দাম কত হবে?
এগুলো এগুলো একটু হাই বাজেট বলতে মিডিয়াম বাজেট পঞ্চান্ন হাজার টাকা দাম, এগুলো পঞ্চান্ন হাজার টাকা করে দাম।
এগুলো পঞ্চান্ন হাজার টাকা, তাই তো? এগুলোর কি আপনি এগুলো মানে আপনার প্রোডাকশন কত?
এগুলো দেখুন, এগুলো সব সেমি অটোমেটিক মেশিন, তো ঘন্টায় আপনি যদি পাউচ করেন দুশো পাউচ আরাম করে করতে পারবেন, এক ঘন্টায় দুশো পাউচ আরাম করে করতে পারবেন।
মানে এক ঘন্টায় দুশো পাউচ।
যদি হাতে স্পিড হয় আড়াইশো পাউচও করতে পারবেন, কারণ একটা প্র্যাকটিসের দরকার পড়ে, ঠিক আছে।
ও আর স্যার বলছিলাম যে এই এই যে মেশিনগুলো আছে, ঠিক আছে, এই যে মেশিনগুলো কি আপনারা এই এটার দাম তো আপনি বললেন পঞ্চান্ন হাজার টাকা, এটার জন্য কি টেকনিশিয়ান মানে পাঠাবেন?
হুম, হ্যাঁ হ্যাঁ। এবার দেখুন, যদি কেউ বলে তাকে বাড়িতে পাঠানোর জন্য, সেক্ষেত্রে কিন্তু তার টেকনিশিয়ান বাড়িতে যাবে সেটার জন্য ফ্রি, কিন্তু টেকনিশিয়ান যাতায়াত করবে তার জন্য সেই যাতায়াতের ভাড়াটা কিন্তু কাস্টমারকে, হ্যাঁ কাস্টমারকে প্রোভাইড করতে হবে।
ও মানে যাতায়াতের ভাড়াটা তাকে দিতে হবে, কিন্তু আপনার টেকনিশিয়ান পাঠিয়ে দেবেন।
হ্যাঁ, কারণ আপ টু সিক্সটি থাউজেন্ডের নিচে যত মেশিন আছে তার জন্য কিন্তু হোম সার্ভিস হয় না, ঠিক আছে।
হুম। ও
হোম সার্ভিস হয় না, মেন হোম সার্ভিস করতে গেলে টেকনিশিয়ানের যাতায়াতের ভাড়াটা দিতে হবে। আপ টু সিক্সটি থাউজেন্ডের উপর যত মেশিন হবে সব মেশিনের জন্য কিন্তু হোম সার্ভিস ফ্রি থাকে।
হ্যাঁ। ও
ইনস্টলেশন থেকে আরম্ভ করে রিপেয়ার থেকে আরম্ভ করে সমস্ত কিছু ফ্রি, ঠিক আছে।
ঠিক আছে স্যার, আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
হুম,
আর তো নমস্কার স্যার।
নমস্কার, ধন্যবাদ।
আর সবাইকে এটা বলতে চাই, ঠিক আছে, আপনারা এই ভিডিওটা যখন দেখছেন, ঠিক আছে, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর কি স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে, ঠিক আছে, এনাদের ব্রাঞ্চের নাম্বারগুলো দেওয়া থাকবে। তো আপনাদের যা যাদের মেশিনের প্রয়োজন পড়বে, ইনকোয়ারি মানে মেশিনের ব্যাপারে ডিটেলস জানতে গেলে এই নাম্বারে ফোন করে আপনারা জেনে যাবেন। নমস্কার সবাইকে।